হ্যালো বন্ধুরা, হাই। আজকে দুপুরের মেনু নিয়ে ব্লগে চলে এলাম। দেখো কি কি হয়েছে। দেখো এখানে বেগুন ভেজেছি, আর বেগুন ভাজার সাথে একটু লঙ্কা ভাজা দিয়েছি। জলের বোতলটা খোলা আছে বন্ধুরা। এই যে মাকে দিচ্ছি, মা লঙ্কা ভাজা তো একদম পছন্দ করে না, তাও দিচ্ছি তিনটে। বন্ধুরা আর কি করেছি দেখো, এখানে আছে গাঁদাল আছে, গাঁদাল, দেশের গাঁদাল, পেঁপে, কাঁচকলা আর একটু আলু বড়ি দিয়েছি। ফোড়নে পেঁয়াজ জিরে ফোড়ন দিয়েছি। গাঁদালটা বেটে, গাঁদাল পাতাটা বেটে, আর এর সঙ্গে আর ডুম্বুর দিয়েছি, ডুম্বুর ডুম্বুর হ্যাঁ ভেজে ভালো করে এই করেছি। একটু আদা জিরে বাটা দিয়েছি।
হুম,
এই একটা হলো। এই মাকে খেতে দিচ্ছি বন্ধুরা, দেখো
তাড়াতাড়ি বলো।
মাকে খেতে দিলাম। এখানে দেখো দাদাভাইয়ের শরীর ভালো না, আমশি দিয়ে ডাল করেছি। এই যে আমশি দিয়ে মুসুর ডাল করেছি, শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়েছি, নুন হলুদ দিয়েছি। এখানে দেখো ছোট কই মাছের চচ্চড়ি করেছি, ছোট কই মাছের চচ্চড়ি, বেগুন দিয়েছি সরু সরু করে বেগুনটা ভেজে তুলে নিয়েছি। তেলের মধ্যে কালো জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, আর শুধু নুন হলুদ দিয়ে দেখো কই মাছ দিয়ে বেগুনের চচ্চড়ি হয়েছে।
হুম। হ্যালো, গাদালটা খুব হেভি হয়েছে।
গরম ভাত আছে, মা খাচ্ছে, দাদা ভাই খেয়ে বলো বলো দাদা ভাই।
আমি বলতে পারবো না, তো দু ঘন্টা দু দু মিনিটের ভিডিও করতেছি।
দেখো দাদা ভাইয়ের শরীর খারাপ হয়ে গেছে। দেখো দেখো তরুণ ভাগনা, তোমার মা মামার শরীর খারাপ হয়ে গেছে কত। এই দেখো খাচ্ছে, দেখো ভাত খাচ্ছে। ওই যে আমার দুষ্টুটা এসছে, ভাত খায়নি, দেখো কেন দুষ্টুমি করে আছে।
হুম, হুম,
মা খাচ্ছে, আজ একসাথে সব খেতে বসেছি বন্ধুরা। হ্যালো বন্ধুরা, হাই।
বন্ধ করো না।